মুম্বাইয়ে গিয়ে যে বরবাদ সিনেমাটা শ্যুট করা হয়েছে, ওকে, নির্মাণ করা হয়েছে ভারতের ইন্ডিয়া বলেন, ইন্ডিয়া ভারত এক জিনিস রে ভাই, ইন্ডিয়া ভারতে গিয়ে ভারতের যে মুম্বাই বলে যে ইয়া রয়েছে, যেখানে আর কি সালমান খান, শাহরুখ খান, আমির খান, অজয় দেবগন, অক্ষয় কুমার, হৃতিক রোশন, আমি কি একটা একটা করে সমস্ত সুপারস্টারের নাম বলবো রে ভাই? তো এনারা যে জায়গায় নির্মাণ করে মুভি, ঠিক সেই জায়গায় আমাদের বাংলাদেশের যে ঢালিউড ইন্ডাস্ট্রি রয়েছে, সেই ইন্ডাস্ট্রি থেকে যে মুভি নির্মাণ করা হয়েছে বরবাদ, সেই বরবাদ সিনেমাটার মধ্যে ছিলেন আমাদের mega star, superstar number one Shakib Khan. সেই শাকিব খানের সিনেমা বরবাদ নির্মাণ করা হয়েছে ইন্ডিয়ার ভারত মুম্বাইয়ে গিয়ে। তো এই তারাদেরকে প্রশ্ন করা হয়েছিল, এই মুভির ডিরেক্টরকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি মুম্বাইয়ে গিয়ে এই মুভিটা শ্যুট কেন করেছিলেন, শুটিং কেন করেছিলেন? তখন উনি প্রশ্নের জবাবে এমনটা বলেছিলেন যে এখানে যে লোকেশনগুলো প্রয়োজন, ওকে, প্রথমে যদি আমি একটা গাড়ির কথা বলি, এখানে কিন্তু রয়্যালস নামে যে গাড়িটা রয়েছে, যেখানে আরিয়ান মির্জা শাকিব খান যে চরিত্র অভিনয় করছেন, উনি কিন্তু কোটিপতি বাপের কোটিপতি পোলা, ওকে, টাকার কোনো পয়সার অভাব নেই তার, রয়্যালস মানে অনেক ভালো ভালো গাড়ি কালেকশন, মানে এরকম আর কি জিনিসটা থাকবে। অবশ্যই রয়্যালস দেখানোর বিষয়টা, এটা বাংলাদেশে দেখি রয়্যালস নাই, পাওয়া যেত না। এটা গেল প্রথম বিষয়টা। দ্বিতীয়ত হচ্ছে ওখানে একটা প্লেস বা একটা বাড়ি বা একটা রাজপ্রাসাদের সামনে যে আমরা মিশা সওদাগরকে দাঁড়ানো থাকতে দেখেছিলাম টিজারের মধ্যেই, ঠিক ওই শটটাও কিন্তু নেওয়ার মতো বাংলাদেশে কোনো লোকেশন নাই, ওকে, ওরকম। আর এর পাশাপাশি যদি থেকেও থাকে তাহলে কিন্তু শ্যুট করতে দেওয়া না দেওয়ার একটা কিন্তু সমস্যা ক্রিয়েট হতো। এটা গেল বিষয়। আর যেভাবে যেভাবে যেসব যেসব লোকেশনে, বিশেষ করে ক্লাইম্যাক্সে যে সিকোয়েন্সটা আমরা দেখতে পাচ্ছি, ক্লাইম্যাক্সের যে লোকেশনটা, ওকে, এটা ভাই কী বলবো, পুরো পাহাড়ের চূড়ায় গিয়ে এই শ্যুটটা নেওয়া হয়েছে। বাইরে ভাই কী বলবো। আর এখানে অনেকগুলো অনেকগুলো বিষয়বস্তু রয়েছে যেগুলো আসলে আমার কাছে কোথাও গিয়ে মনে হয় যে আসলে বাংলাদেশে যেভাবে যেভাবে ডিরেক্টর তুলে ধরতে চেয়েছে কোথাও গিয়ে তেমনটা পারতো না যদি দেশের ভেতরে নির্মাণ করতো। আমি এজন্যই একটা কথা খুব বারবার করে বলি, সেটা হচ্ছে অভিনয়ের জন্য যে নায়ককে নেওয়া প্রয়োজন একটা সিনেমায়, ঠিক সেই নায়ককে নেওয়া প্রয়োজন, নায়িকা যাকে নেওয়া প্রয়োজন ঠিক তাকে নেওয়া প্রয়োজন। যে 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 কাস্ট করলে ভালো পারবে তাকে সেই জায়গা সেই চরিত্রে নেওয়া উচিত। যে যে জায়গায় পারফেক্টলি জিনিসটি তুলে ধরতে পারবে তাকে সেই জায়গায় নেওয়া উচিত। এখন সে যেই হোক, এ দেশে হোক ও দেশে হোক বা হচ্ছে যেখান থেকেই হোক। এর পরবর্তীতে লোকেশনের ক্ষেত্রে, জায়গার ক্ষেত্রে যেখানে শ্যুট নিলে ভালো হইব ঠিক সেই জায়গায় শ্যুট নেওয়া প্রয়োজন। মানে ওভারঅল এক কথা ভাই আমার, যেখানে যে জিনিসটা যেখানে যেভাবে যেভাবে যেখানে যা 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 ঠিক সেখানে সেখানে সেই জিনিসটা, ওকে, এই হচ্ছে ওভারঅল বিষয়টা নিয়ে আমার মতামত। তো আপনাদের কি মতামত এখানে, যে ইনি যে কথাগুলো বলেছেন যে আর বাংলাদেশে যদি শ্যুট না হতো তাহলে বরবাদ সিনেমাটাকে যেভাবে তুলে ধরতে চেয়েছেন বা তুলে ধরেছেন ঠিক তেমনটা পারতো না বলেছেন উনি। তো আপনার কি মনে হয় বাংলাদেশে কি এভাবে তুলে ধরাতে পারতো? এই যে গাড়ির ক্ষেত্রে রয়েলসের বিষয়টা, এর পাশাপাশি যে প্লাস্টার, যে রাজপ্রাসাদটা, ওকে, আপনার যে লোকেশনগুলো যেভাবে আরিয়ান মির্জা যে চরিত্র অভিনয় করেছেন, শাকিব খান সেই চরিত্রটাকে তুলে ধরছেন যেভাবে, কস্টিউম ডিজাইনার বলেন বা ফাইট সিকোয়েন্স বলেন, সিনেমাটোগ্রাফারও বাইরের, এই যে এই আমাদের দেশের মধ্যে যদি এইসব কলাকুশলী মেকার সহ অন্যান্য কুলু যারা রয়েছে তাদেরকে নিয়ে যদি কাজ করতো তাহলে এই সিনেমাটিকে যেভাবে আমরা দেখতে পারতেছি, যেভাবে ডিরেক্টর তুলে ধরেছেন ঠিক সেইভাবে কি দেখতে পেতাম? অবশ্যই আমার মনে হয় না, কারণ এর আগে তো আমাদের দেশে অনেকগুলো মুভি নির্মাণ হয়েছে আর সেইগুলো মুভি আমরা দেখেছি কীরকম বস্তা পচা মার্কা ছিল এবং বেশ কিছু ব্যক্তিগণ এখনও ওরকম টাইপের মুভি বানিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বরবাদ সিনেমাটা মুম্বাইয়ে গিয়ে শ্যুট করা হয়েছে, যার কারণে একটু আমরা ডিফারেন্ট, একটু ইন্টারন্যাশনাল মানের কিছু একটা এখানে পেয়েছি। অবশ্যই আমার মতে ভাই, যে এই ভারতে গিয়ে ইন্ডিয়ায় শ্যুট নিয়েছে মুম্বাই গিয়ে, আমি মনে করি যে যার পরীক্ষণের কারণে এই জিনিসটা তুলে ধরতে পেরেছেন বা আমরা এই জিনিসটা দেখে একটা ইন্টারন্যাশনাল ফিল পেয়েছি, ইন্টারন্যাশনাল মানে মুভি দেখলাম বলে মনে হয়েছে। যদি দেশে এমনটা করা হতো, শ্যুট না হতো, তাহলে কোথাও গিয়ে মনে হতো যে না ভাই, এটা সেই বস্তা পচা আদিম যুগের সিনেমা আমাদের দেশে নির্মাণ করা হয়েছে, এরকমটা ফিল হতো। তো এই হচ্ছে আমার মতামত। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাইন, ভিডিওটাতে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অনেকগুলো ধন্যবাদ। বাই।